ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যকাল, তার রাজনীতি, এটি আগামী দিনে কিভাবে মূল্যায়িত হবে, তিনি কতদিন ক্ষমতায় থাকবেন, সেটি কি এই এপ্রিল মাসে শেষ হবে 2026 সনে, নাকি বিএনপি যেভাবে চাচ্ছে 2025 সনের ডিসেম্বর মাসের মধ্যে একটা নির্বাচন করে তিনি চলে যাবেন, অথবা আওয়ামী লীগের যারা লোকজন তারা তো যেভাবে দোয়া পড়ছে, দরুদ পড়ছে, তারপরে বিভিন্ন দেবালয়, ধর্মালয় থেকে শুরু করে পুণ্যময় স্থানে তারা যেভাবে যাতায়াত করছে এবং তারা যেভাবে আকুতি জানাচ্ছে, তাতে করে যদি তাদের দোয়া কবুল হয় তাহলে তো যে কোনো সময় এক মিনিটের মধ্যে, এক ঘন্টার মধ্যে, একদিনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন হতে পারে। তো আওয়ামী লীগের ইচ্ছা অনুযায়ী এক মিনিটের মধ্যে শেখ হাসিনার ডিজায়ার পূর্ণ করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে চলে যেতে হতে পারে। বিএনপি যেভাবে চাচ্ছে সেভাবে যদি হয় তাহলে এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে তাকে চলে যেতে হবে। তিনি যেভাবে কথা বলেছেন, ভাষণ দিয়েছেন, সেই ভাষণ যদি তিনি রক্ষা করেন, তার কথার উপর যদি অটুট থাকেন, তাহলে 2026 সনের এপ্রিল মাসের মধ্যে তাকে চলে যেতে হবে। আর এনসিপি, জামাত এবং জামাত ঘরানার যারা অন্যান্য মানুষ, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজীবন রাখার জন্য, একেবারে নিদেন পক্ষে আরও 5 বছর রাখার জন্য যে জনমত তৈরির চেষ্টা করছেন, যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, সেগুলো যদি বাস্তব রূপ লাভ করে বা সেগুলো যদি সফলতার মুখ দেখে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী 8-10 বছর ক্ষমতায় থাকতে পারবেন। এখন সেই জিনিসগুলো কি কি? যেমন ধরুন, এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বা সেনাবাহিনী যেভাবে হোক না কেন, তারা একটা স্টিম রোলার চালায় চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, এবং গত কয়েক মাসে যাদের আঙ্গুল ফুলে বটগাছ হয়ে গেছে 10 মাসে, এবং শেয়ার মার্কেটের 1 লক্ষ কোটি টাকা যাদের হাতে গেছে, আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য সহায় সম্পত্তি যারা লুট করেছে, তাদের উপর যদি একটা অপারেশন ক্লিন হার্টের মতো গজব নাজিল করা হয়, মানুষ্য সৃষ্ট গজব, তাহলে পুরো মাঠ ফাঁকা, নির্বাচন তো দূরের কথা, নিজের আব্বার নাম নেওয়ার মতো লোক বাংলাদেশে খুব কম থাকবে। আর যদি এরকম শক্ত একটা অবস্থানে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যান, এবং সেটা চলে যাওয়ার জন্য তিনি যদি প্রয়োজনে আমেরিকারও সহযোগিতা নেন, তাহলে আমরা দূরে দাঁড়িয়ে শুধু কাঁদব, দেখব এবং মাঝে মধ্যে উন্মাদ হয়ে শুধু হাসবো। এছাড়া আসলে সহসা আগামী 2-4-10 বছরে আমাদের জেগে ওঠার কোনো সম্ভাবনা নেই। আমাদের স্বভাব হলো আমরা কারো সুযোগ পেলে ঘাড়ের উপর লাফ দিয়ে উঠে তার মাথা ঝাঁকাতে থাকি, তার চুল টানতে থাকি, তার গাল টানতে থাকি, তার গালের উপর ফটাফট চড় দিতে থাকি। এটি বুড়ো মানুষ থেকে শুরু করে একেবারে অবধ শিশু, আপনি যাকেই সুযোগ দেন সে সেই কাজটা করবে। এমনকি একটা ছাগল, এমনকি একটা গরুর বাচ্চা, ছোট একটা বাছুর, আপনি তাকে একটু পাত্তা দেন, ও এসে ওর মাথায় শিং নেই কিন্তু আপনাকে একটা গুঁতো সে দেবেই। কিংবা আরও খারাপ যদি ধরেন একটা গরু, ঠিক ওই বাছুর, ষাঁড় বাছুর, এখনো যৌবন আসেনি, কিংবা ধরুন একটা ছাগল, তো একটা ছাগল তার পুরুষত্ব কেড়ে নেওয়া হয়েছে, মানে তাকে খাসি বানিয়ে দেওয়া হয়েছে, খোল কেটে ফেলা হয়েছে। তো এইরকম ছাগল কিংবা খাসি আপনাকে যদি একা পা আপনি শুয়ে আছেন বা মানে আপনি কুজো হয়ে কোনো কাজকর্ম করছেন, অমনি পিছন দিক থেকে আপনাকে তার স্ত্রী সঙ্গী মনে করে আপনার উপর ঝাঁপিয়ে পড়বে এবং আপনার সঙ্গে সঙ্গম করার জন্য আপনার উপর চড়াও হবে। গ্রামের একটা 6-7 মাস বছরের 6-7 মাস বয়সী যে গরুর ষাঁড় বাচ্চা এই অপকর্মটা করে। এবং গ্রামে পাঠার কথা বাদ দেন, পাঠারা তো আলাদা কথা, কিন্তু যেগুলো খাসি, যেগুলো পুরুষত্ব মানে আমরা গ্রামে বলি তুলাই দেওয়া হয়েছে, এই সকল খাসি যখন মানে কোনো একটা শিশু, বয়স্ক মানুষ বসে আছে, মুরব্বী মানুষ বসে বসে ঘাস কাটছে বা ইভেন ফসলি খেতে কাজ করছে, পিছন থেকে একটা খাসি এসে অমনি তার উপর ঝাঁপিয়ে পড়ল। তো এই হলো আমাদের আবহাওয়া, প্রকৃতি এবং পরিবেশ। কিন্তু আপনি যখন লাঠি হাতে নেবেন, আপনি যখন শক্ত হবেন, তখন বিড়াল বলেন, বাঘ বলেন, সাপ বলেন, সব দৌড়ে পালায়। তা আমাদের এই যে দেশে মানুষ শক্তের ভক্ত, নরমের জন্য। এখন যা কিছু হচ্ছে মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্বলতা, তার অক্ষমতা, তার বার্ধক্য, তার যাকে বলা হয় জনসম্পৃক্ততা না থাকা, তার রাজনৈতিক দল না থাকা ইত্যাদি নানা কারণে যে যার মতো করে অনেক কিছু করছেন। কিন্তু তিনি যদি হুঙ্কার দেন এবং লাঠি প্রয়োগ করেন, এবং ইতিমধ্যে বেশ কয়েকবার আপনি দেখেছেন এইবার ঈদে সেনাবাহিনী লাঠি প্রয়োগ করেছে, বাসের থেকে নামিয়ে নামিয়ে সবাইকে এক বেদম প্রহার করেছে, মানে যারা বেশি ভাড়া নিয়েছে। তারপরে বিভিন্ন গরুর হাটের যারা ইজাদাররা মাস্তানি করতো, এইবার সবার মাস্তানি যাকে বলা হয় একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে এবং অনেকে একটা উচিত শিক্ষা দেওয়া হয়েছে। ফলে এবার গরুর হাটকে নিয়ে আমরা বাংলায় যেটাকে বলা হয় তাফালিং, কেউ তাফালিং করতে পারেনি, কেউ মানে ওইভাবে লাভের মুখ দেখতে পেরেছেন আমার কাছে মনে হচ্ছে না। এইবার গরুর মার্কেটে যে সকল রাজনৈতিক পাণ্ডারা মানে ইজারা নিয়েছেন বা ইজারাদার ছিলেন, তারা সবাই মোরলেস আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন আইন শৃঙ্খলা মানে স্ট্রং থাকার কারণে। তো এনিওয়ে, এটা যারা বোঝালাম যে আবার পুলিশও বিভিন্ন জায়গাতে অনেকগুলো অ্যাকশন তারা গেছে, সেনাবাহিনী তো গেছেই, এবং অনেকের মধ্যে কিন্তু ইতিমধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তো সেই আতঙ্ক যদি ম্যাটেরিয়ালাইজ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং ইতিমধ্যে যাদের বিরুদ্ধে প্রমাণিত অভিযোগ রয়েছে গত 10 মাসে, তার সঙ্গে সঙ্গে আগে যে মামলাগুলো আওয়ামী লীগ জমানাতে হয়েছে সেই মামলাগুলো, এমনকি যে মামলাগুলো 1/11-এর সময় হয়েছে সেই মামলাগুলো এখনও নিষ্পত্তি হয়নি, এগুলো নিয়ে যদি একটু টানাটানি শুরু করে দেয়, আপনি দেখবেন ইয়ানফসি ইয়ানফসি করতে করতে পুরো মাঠ ফাঁকি। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস 5 বছর থাকবেন না 10 বছর থাকবেন, এটা আজরাইলের উপর, আল্লাহর উপর আর ডক্টর ইউনূসের মন মানসিকতার উপর। What ever is better বা what ever is earlier. আল্লাহ যদি হুকুম দেন আজরাইলকে যাও, তখন একরকম হবে। আল্লাহ যদি বলেন যে না যাওয়ার দরকার নেই, তখন একরকম হবে। ডক্টর ইউনূস জীবিত আছেন, তিনি ইরাদ করলেন, ইয়াদ করলেন, সেক্ষেত্রে একরকম হবে। তো সব মিলিয়ে তার যে প্রস্থানটি এটি অনিশ্চিত। আমরা বলতে পারি না যে তিনি আসলে কোনটা করবেন। আওয়ামী লীগের কথা মতো কালকে চলে যাবেন, বিএনপির কথা মতো ডিসেম্বরে চলে যাবেন, নাকি তার নিজে যে কমিটমেন্ট সে অনুযায়ী এপ্রিলে চলে যাবেন, স্টিল আমরা জানি না। কিন্তু এই সময়ের মধ্যে তার যেটা লিগেসি তৈরি হয়েছে, যেটি বাংলাদেশে আর কেউ কখনো রাষ্ট্র ক্ষমতায় বসে করতে পারেনি, সেই লিগেসি বা সেই ঐতিহ্য, সেটি হলো তিনি প্রচণ্ড ভারত বিদ্বেষী, ভারত বিরোধী। এবং